আচ্ছা, মনে করুন পাহাড়ের এই ঢালে আপনি একটা মাদুর বিছিয়েছেন, মাদুর বিছিয়ে আপনি আপনার ফ্যামিলির সাথে বসে আছেন, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনি খাবার নিয়ে এসেছেন বাসা থেকে, সেই খাবার আপনি এখানে বসে খাচ্ছেন কিংবা আশেপাশে কোথাও থেকে খাবার কিনে বসে বসে খাচ্ছেন। মোটামুটি একটা পিকনিক মুডে আপনি উইকেন্ডে কিংবা সপ্তাহের একটা দিনে আপনি পরিবারকেও সময় দেওয়া হলো, সেই সঙ্গে আপনি আরেকটা কাজ করলেন, সেটা হচ্ছে কি, এখানে সামনে বসে বসেই আপনি বাংলাদেশের খেলা দেখছেন। বাংলাদেশের বাংলাদেশ টিম এখানে খেলছে, লিটন দাস, নাজমুল শান্তরা এখানে ছক্কা হাঁকাচ্ছে, তাসকিন আহমেদ এখানে উইকেট নিয়ে সেলিব্রেশন করছে, আর আপনি সেটা এখানে বসে পরিবারের সাথে পিকনিক করতে করতে সেটা আপনি দেখছেন। এরকম ভাবতেই কিন্তু ভালো লাগার কথা, আর এরকমটা যে হয় না তা কিন্তু না। আমরা টিভির স্ক্রিনে কিন্তু ক্রিকেট ম্যাচে আমরা এরকম হর হামেশাই দেখি, বিশেষ করে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজে যখন খেলা হয় আমরা দেখি এরকম হচ্ছে ফ্যামিলি পিকনিক করতে আসে, পিকনিকের মতো করে হচ্ছে খাবার দাবার সব কিছু অ্যারেঞ্জ থাকে, মাদুর মাদুর বিছানো থাকে, মাদুর বিছানো পরে বসে বাচ্চারা দৌড়াদৌড়ি থেকে শুরু করে সব ধরনের মজা করে, সেই সঙ্গে তারা খেলাও দেখে। ওয়েস্ট ইন্ডিজে তো আমরা ক্রিকেট মাঠের পাশেই হচ্ছে আমরা সুইমিং পুল পর্যন্ত দেখেছি যে মানুষ সুইমিং করছেন আর খেলা দেখছেন, উইকেট পেলে তারা সুইমিংয়ে ঝাঁপ দিচ্ছেন সেলিব্রেশন করতে। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি এই মুহূর্তে দর্শক বুঝেই গেছেন হয়তো যে আমি সিলেট স্টেডিয়ামের গ্রিন গ্যালারি, এই গ্রিন গ্যালারিতে বসে আছি। পৃথিবীর অন্যতম সুন্দর ক্রিকেট স্টেডিয়ামগুলোর একটা এই সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এইখান এখানে যখন এই স্টেডিয়ামটা শুরু হয় তখন যেই যতগুলো হাইপের জায়গা ছিল, পরিবেশের সৌন্দর্যের কথা থেকে শুরু করে মাঠের আর্কিটেকচারের সৌন্দর্যের কথা থেকে শুরু করে আরেকটা যে সৌন্দর্যের অন্যতম নিদর্শন ছিল, যেই সৌন্দর্যের কারণে হাইপে উঠেছিল সিলেটের এই স্টেডিয়াম, সেটা হচ্ছে এই গ্রিন গ্যালারি। গ্রিন গ্যালারির তৎকালীন কোনো ফুটেজ কিংবা কোনো ছবি যদি আপনি দেখেন, সবুজের একটা সমারোহ ছিল এই গ্রিন গ্যালারি। কিন্তু সময় যত গিয়েছে, সময় যত সামনে এগিয়েছে, দুই হাজার প্রায় দশ বছর হয়ে গেছে, এই সময়টাতে গ্রিন গ্যালারি কিন্তু তার যেই প্রাণ, তার যেই চেনারূপ, সেই চেনারূপটা কিন্তু দিন দিন হারিয়েছেই। এবার সেটা তার সৌন্দর্যের দিক থেকে হোক কিংবা দর্শকদের যে আগ্রহের আগ্রহের ব্যাপারটা থাকে, এই গ্যালারিতে সবচেয়ে কম টাকা দিয়ে খেলা দেখা যায়, কিন্তু তারপরেও আমরা দেখি এবার সেটা বিপিএলের কোনো ম্যাচ হোক কিংবা জাতীয় দলের কোনো ম্যাচ হোক, এই গ্যালারির প্রতি দর্শকদের আগ্রহটা অনেক ক্ষেত্রেই কমে গেছে। কিন্তু সেটা কেন? এই এরকম একটা ওপেন স্পেসে দর্শকদের তো আরও বেশি আগ্রহী হওয়ার কথা ছিল। সেটার প্রথম কারণটা হতে পারে এই যেই ঘাসগুলো আমরা দেখছি, এই ঘাসগুলো এই ঘাসগুলোর নামই যেহেতু গ্রিন গ্যালারি, এই ঘাসগুলোর গ্রিনই হওয়ার কথা ছিল, কিন্তু এখন বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়েছে বলেই, বেশ কয়েকদিন ধরে সিলেটে বৃষ্টি হয়েছে বলেই আমরা এর এরকম ঘাস আমরা দেখতে পাচ্ছি। এখনও যদি আমরা ওই উপরের দিকে একটু তাকানোর চেষ্টা করি তাহলে কিন্তু এখনও যেই লাল মাটিটা ফুটে উঠেছে, যেই সৌন্দর্যটা, সেই সৌন্দর্য হারিয়েছে। মানুষ আসলেই চাইবে না যে হচ্ছে গ্রিন গ্যালারিতে যেই গ্যালারির বৈচিত্র্যটাই, যেই গ্যালারির পরিচয়টাই হচ্ছে ঘাসের ওপর বসে খেলা দেখবে, সেই গ্যালারিতে মানুষ বসে আসলেই দেখতে চাইবে না মাটিতে বসে খেলা দেখতে। কেউই মাটিতে বসে টিকিট কেটে এসে মাটিতে বসে international cricket কিংবা বিপিএলের মতো বড় টুর্নামেন্টের ক্রিকেট তারা মাটিতে বসে দেখতে চাইবে না। তো এই জন্য আমার মনে হয় যেই কয়েকটা জিনিস করা যেতে পারে সেটা হচ্ছে প্রথমতই তো এই ঘাসগুলোর, মাঠের ঘাসগুলোর পাশাপাশি এই গ্যালারির ঘাসগুলোর একটুক যে অঞ্চল আছে এই অঞ্চলের ঘাসগুলোর পরিচর্যা করতে হবে। আমরা একটু আগেই এতক্ষণ যাবত আমরা দেখেছি যে যেই কর্মীরা আছেন, যে মাঠ কর্মীরা আছেন, তারা নিচে নিচের যেই সিঁড়িগুলো আছে, সিঁড়ি দিয়ে যেই বসার জায়গা করা হয়েছে সেই বসার জায়গাগুলো তারা পরিষ্কার করছেন। যেহেতু আগামীকাল বাংলাদেশ এ দল বনাম নিউজিল্যান্ড এ দলের যে খেলাটা, সেই খেলাটা আগামীকাল হবে এই মাঠে, তো যেন দর্শকরা আসতে আসলে বসতে পারে নিচের দিকে, সেই জন্য তারা ঘাসগুলো কেটে পরিষ্কার একটু পরিচ্ছন্ন পরিচ্ছন্ন পরিবেশের তৈরি করছেন, তৈরি করার চেষ্টা করেছেন। কিন্তু সেই সঙ্গে এই জায়গাগুলোও কিন্তু বসার জায়গা, কিন্তু এই জায়গাগুলোতে যে সেই ধরনের পরিচ্ছন্ন পরিচর্যা হচ্ছে না সেটা কিন্তু স্পষ্টই বোঝা যায় যে এই এই ফুলগুলো কিন্তু বৃষ্টির কারণেই হয়েছে, বৃষ্টির কারণেই এই ঘাসগুলোতে প্রাণ প্রাণ এসেছে, বৃষ্টির কারণে এই ফুলগুলো হয়েছে। কিন্তু যদি ঠিকমতো পরিচর্যা করা হতো, এই ঘাসের ঠিকমতো পরিচর্যা করা হতো, সেই পরিচর্যাটা কিন্তু এইভাবে কিন্তু থাকতো না। ঘাসের সাইজ সাইজ ম্যাটার করতো, ঘাসের সাইজ এক সমান থাকতো, মানু মাটি দেখা যেত না, মানুষ ওই ওই জিনিসটার মানুষের ফিলে আসতো না, দর্শকদের ওই জিনিসটা দর্শকদের মাথায় আসতো না যে আমি টিকিট কেটে কেন মাটিতে বসে খেলা দেখব। তো এই পরিচর্যাটা তো অবশ্যই করতে হবে ঘাসের। সেই পাশাপাশি বিসিবি চাইলে আরও একটা উদ্যোগ নিতে পারে এই গ্রিন গ্যালারি নিয়ে। সেটা হচ্ছে, আমি শুরুতেই যেই কথাটা দিয়ে শুরু করেছিলাম এই ভিডিওটা, সেটা হচ্ছে ফ্যামিলির জন্য এই গ্যালারিটা বিসিবি রাখতে পারে, যে যারা ফ্যামিলি নিয়ে খেলা দেখতে আসতে চায়, যে যেখানে মাদুর বিছানো থাকবে, ওপেন স্পেস থাকবে, ফ্যামিলির মানুষ পিকনিকের মতো করে, অন্তত আমি যদি একদম সরাসরি বলি, তারা টাইম স্পেন্ড করার জন্য, পরিবারকে সময় দেওয়ার জন্য, আপনি সারা সপ্তাহ কাজ করলেন, উইকেন্ডে বাংলাদেশের খেলা, শুক্রবার বাংলাদেশের খেলা, আপনি পরিবারকে সময় দিতে শুক্রবার আপনি মাঠে চলে আসলেন, আপনি আপনার পরিবারকেও সময় দেওয়া হলো, আপনার বাংলাদেশ ক্রিকেটেরও সময় দেওয়া হলো। ইন ইন এন্টারটেনমেন্টের যে ব্যাপারটা, ক্রিকেটটা তো সেই এন্টারটেনমেন্টেরই অংশ। এই এন্টারটেনমেন্টের ব্যাপারটা কিন্তু আপনি মাঠে লাইভ খেলা দেখতে দেখতে বসে আপনার পরিবারকে সময় দিতে পারলেন। আর সেই ক্ষেত্রে আর সেই সাথে সাথে বিসিবির এই যে মাঠ, এই যে গ্রিন গ্যালারি, এই গ্যালারির প্রতি যে মানুষের আগ্রহটা দিন দিন কমছে, সেই আগ্রহও কিন্তু ফিরে আসতে পারে নতুন উদ্যমে। নতুনভাবে মানুষ আগ্রহী হতে পারে যে একটা ফ্যামিলি গ্যালারি আছে সিলেটের মাঠে, মানুষ এই ফ্যামিলি গ্যালারি গ্যালারির লোভেই অথবা এই ফ্যামিলি গ্যালারির এনভায়রনমেন্টটা মানুষ পেয়েই শুধুমাত্র সিলেট কিংবা সিলেট শহরের মানুষই না, সিলেটের বাইরে থেকে, ঢাকা থেকে বা অন্য কোনো শহর থেকেও মানুষ আসতে পারে যে পরিবারের সাথে আমরা একটা দিন পার করতে পারবো। সিলেট এমনিতেই পর্যটন একটা নগরী, প্রচুর প্রচুর দেখার দর্শনীয় স্থান আছে। সেই দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটা জায়গা করে নিতে পারে সিলেটের এই গ্রিন গ্যালারি। আর সেই জায়গাটার সেই জন্য উদ্যোগটা কিন্তু বিসিবিকে নিতে হবে। আর সেই উদ্যোগটা যত তাড়াতাড়ি নিবে তত তাড়াতাড়ি এই যেই ঐতিহ্যটা, ঐতিহ্যই বলবো আমি, কারণ এই আমি বারবার বলছি এই গ্যালারিটা খুবই হাইপ ক্রিয়েট করেছিল। যখন আমারও মনে আছে আমি যখন খেলা দেখা শুরু করেছিলাম যে গ্রিন গ্যালারি বাংলাদেশে এই প্রথম, যেটা শুধুমাত্র বাংলাদেশের দর্শকরা কিন্তু টিভির পর্দায় দেখে এসেছে যে অন্যান্য দেশে মানুষ এভাবে বসে বসেই একদম মনে হয় যে বাসার কোনো সোফায় কিংবা কাউচে বসে খেলা দেখছে, সেই রকম ফিলিং ফিল বাংলাদেশেও আসতে যাচ্ছে। কিন্তু এরপর আর সেটা সেই যেই যেই হাইপটা তুলেছিল সেই হাইপটা ধরে রাখতে পারেনি। সেই হারানো হাইপ বা সেই হারানো জৌলুস যদি গ্রিন গ্যালারিতে ফিরিয়ে আনতে হয়, এই ব্যাপারগুলোতে যদি বিসিবি নজর দেয়, মনে করি খুব শীঘ্রই সেই হারানো যেই জৌলুস ছিল এই গ্রিন গ্যালারির, সেই জৌলুসটা ফিরে পাবে। গ্রিন গ্রিন গ্যালারি তার যেই চেনা সবুজ রং, সেই সবুজ রংটা ফিরে পাবে। এইরকম মানে জরাজীর্ণ অবস্থায় গ্রিন গ্যালারি থাকবে না, কারণ পৃথিবীর সবচেয়ে সুন্দর স্টেডিয়ামের সবচেয়ে সুন্দর জায়গা কিন্তু এই গ্যালারিটাই। তাই এই গ্যালারিটার যথাযথ প্রয়োগ অথবা এই গ্যালারিটার যথাযথ ব্যবহার যদি বিসিবি করতে চায়, সেটা এইভাবেই করতে পারে এখন, তাহলেই আর এইভাবে করতে পারলেই কিন্তু আবার পুরে উঠবে যে দেখা যাবে যে ওই পাশের সবগুলো গ্যালারি পূর্ণ হয়ে গেছে, কিন্তু এটাতে মানুষ কোনোভাবে কয়েকজন মানুষ আশেপাশে বসে খেলা দেখছে, সেরকম আর থাকবে না। এখানে মানুষ এখানেও এখানেও টিকিট কেনার জন্য মানুষ আগ্রহ দেখাবে। এই মাঠে টিকিট কেনার জন্য শুধুমাত্র কম দামের জন্য নয়, মানুষ তাদের ব্যক্তিগত আগ্রহ থেকে, আলাদা একটা আগ্রহ থেকেই মানুষ এই গ্যালারির টিকিট কিনবে। পরিশেষে এটাই বলতে চাই, বিসিবি চাইলে তাদের সেরা সিদ্ধান্তটাই নিতে পারে। তবে আমরা দর্শকদের যাদের যেটা চাওয়া, যারা টিভির পর্দায় বা আশেপাশে থেকে যারা দেখি তাদের যেটা চাওয়া সেটা হচ্ছে এই গ্রিন গ্যালারি যেন এইভাবে জরাজীর্ণ না থাকে, এইভাবে জরাজীর্ণ না থাকুক, এইভাবে জরাজীর্ণ না থাকার চেয়ে গ্রিন গ্যালারি তার প্রাণটা ফিরে পাক। পারভেজ আল হাসান, সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্রিন গ্যালারি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।